জনগণের সমর্থন পেলে আগামী পাঁচ বছরে আমরা চেষ্টা করব পঁচিশ কোটি গাছ লাগাতে। প্রিয় সহকর্মীবৃন্দ, অনেকেই হয়তো মনে মনে হাসছেন, এতই সোজা পঁচিশ কোটি গাছ লাগানো? আপনার গাছ লাগানোর সময় তো মোটামুটিভাবে তিন মাস, মনসুন বা বর্ষাকাল। বাকি ন মাস আপনি কি করবেন সহকর্মী? ন মাস আপনি গাছের চারা তৈরি করবেন। কিভাবে গাছের চারাটি একটু বড় হলে বর্ষার সময় কিভাবে কোথায় কোথায় লাগাবেন, কোন কোন জায়গায় লাগা রোপণ করবেন, কাদেরকে দিয়ে আপনি সেই গাছের চারাটি রোপণ করবেন, এই পুরো প্ল্যানিংটা আপনি বাকি নয় মাস করবেন। বাংলাদেশে কম বেশি প্রায় এক লক্ষ নার্সারি আছে। এবারে যে প্রত্যেকটি নার্সারির উৎপাদন ক্ষমতা অর্থাৎ চারা তৈরির ক্ষমতা কম বেশি পঁচিশ হাজার প্লাস, পঁচিশ হাজার চারা, বিশ থেকে পঁচিশ হাজার চারা অন এন এভারেজ প্রত্যেকটি নার্সারি তৈরি করতে পারে। কাজেই আমরা যদি হিসাব করি তাহলে আমরা দেখে নিতে পারি মোটামুটি বছরে চার থেকে পাঁচ কোটি চারা আমরা উৎপাদন বা তৈরি করতে সক্ষম হব। এবং সেটা আমরা যদি পরিকল্পনা মাফিক আমরা বনায়ন তৈরি করতে পারি, বন তৈরি করতে পারি, আমরা আমাদের আবহাওয়া, আমাদের ক্লাইমেট, আমরা আবহাওয়া আমরা কিছুটা হলেও পরিবর্তন করতে পারবো। গরমের সময় খুব গরম পড়ে, আমরা চেষ্টা করতে পারি এবং আমাদের এই চেষ্টা মোটামুটিভাবে আল্লাহর রহমতে সফল হলে পাঁচ বছরের মধ্যে অ্যাটলিস্ট তিন ডিগ্রি টেম্পারেচার আমরা কমিয়ে আনতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন এরপরে আরেকটি এরপরে আরেকটি পরিকল্পনা।